পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হলো পাগলারে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে,
পাগলির জীবন ধন্য হইল পাগলারে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইল পাগলারে পাইলে।
নিজেই আল্লাহ ছিলেন পাগল সৃষ্টির মূলে, নিজেই আল্লাহ ছিলেন পাগল সৃষ্টির মূলে।
পাগলির জীবন ধন্য হইল পাগলারে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইল পাগলারে পাইলে।
নবীর প্রেমে আজ করনি পাগল হইয়া, 32 দদন ফেলে দিলেন পাগলামি করিয়া।
নবীর প্রেমে অস্কুরনি পাগল হইয়া, 32 দণ্ড ফেলে দিল পাগলামি কইরা। পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলির জীবনে ধন্য হইল পাগলারে পাইলে।
পাগল কুলে শিরোমণি জানে সকলে, পাগল কুলে শিরোমণি জানে সকলে।
পাগলির জীবন ধন্য হইল পাগলারে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবনে ধন্য হইল পাগলারে পাইলে।
ইউসুফেরই রূপ লেখা দেখা স্বপনে, ইউসুফেরই রূপ লেখা দেখা স্বপনে।
ইউসুফেরই ছবি আঁকেন বৈশা নির্জনে, ইউসুফেরই রূপ লেখা দেখা স্বপনে, ইউসুফেরই ছবি আঁকেন বৈশা নির্জনে।
80 বছর পরে দেখা হইল জঙ্গলে, 80 বছর পরে দেখা হইল জঙ্গলে।
পাগলির জীবনে ধন্য হইল পাগলারে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবনে ধন্য হইল পাগলারে পাইলে।
রজকিনীর জন্য চণ্ডী দাস কি করিল, রজকিনীর জন্য
দাসে কিবা করিল, প্রেমের সাগরে প্রেমের বসি বাইল।
এক চিতাতে পুড়ল দুইজনে জানে সকলে, এক চিতাতে পুড়ল দুইজনে জানে সকলে।
পাগলির জীবন ধন্য হইল পাগলা রে পাইলে। পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইল পাগলা রে পাইলে। রজকিনীর জন্যে চণ্ডী কিবা করিল, প্রেমের সাগরে প্রেমের বসি বাইল। রজকিনীর জন্যে চণ্ডী কিবা করিল, প্রেমের সাগরে প্রেমের বসি বাইল। এক চিতাতেই পুড়ল দুইজন, এক চিতাতেই পুড়ল দুইজন জানে সকলে। পাগলির জীবন ধন্য হইল পাগলা রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইল পাগলা রে পাইলে।